পাকিস্তানের সঙ্গে সাম্প্রতিক সীমান্ত সংঘাতের পর এবার Drone প্রতিযোগিতায় নতুন মোড়। প্রায় দুই হাজার কোটি রুপি বাজেটের বিশাল প্রণোদনা কর্মসূচি চালু করতে যাচ্ছে ভারত সরকার। লক্ষ্য দেশীয় Drone নির্মাতাদের শক্ত ভিত করে তোলা। গত মে মাসের ভারত পাকিস্তান চার দিনব্যাপী সংঘাতে দুই দেশই প্রথমবারের মতো ব্যাপকভাবে Drone প্রযুক্তি ব্যবহার করে। আর সেই অভিজ্ঞতাকে সামনে রেখেই এবার শুরু হলো পর্দার আড়ালের প্রযুক্তি যুদ্ধ। এই কর্মসূচির মূল উদ্দেশ্য দুটি। প্রথমত, Drone আমদানির উপর ভারতের নির্ভরতা কমানো। দ্বিতীয়ত, চীন ও তুরস্কের সহায়তায় পাকিস্তানের ক্রমবর্ধমান Drone সক্ষমতার মোকাবেলা। এই তথ্য নিশ্চিত করেছে বার্তা সংস্থা রয়টার্স। বলা হচ্ছে, সীমান্তের আকাশে আধিপত্য ধরে রাখতে গেলে প্রযুক্তিগত সক্ষমতা চাই এবং সেটি দেশীয় প্রযুক্তিতেই গড়ে তুলতে চায় ভারত। সরকারি কর্মকর্তা ও শিল্প বিশেষজ্ঞদের মতে, এই প্রণোদনা কর্মসূচির আওতায় আগামী তিন বছরে Drone যন্ত্রাংশ, প্রতিরক্ষা ব্যবস্থাপনা এবং সংশ্লিষ্ট সেবা খাতে বিনিয়োগ করা হবে। এটি দুই হাজার একুশ সালের একশো বিশ কোটি রুপির প্রোডাকশন লিঙ্কড ইনসেন্টিভ স্কিমের তুলনায় বহুগুণ বড়। সেই স্কিম মূলত Drone স্টার্টআপগুলোর জন্য চালু হলেও নতুন কর্মসূচি আরও ব্যাপক পরিসরে ছড়াবে। এই উদ্যোগ যৌথভাবে তদারকি করছে ভারতের বেসামরিক বিমান চলাচল মন্ত্রণালয় ও প্রতিরক্ষা মন্ত্রণালয়। যদিও এখনও সরকারিভাবে কোনো বিবৃতি দেওয়া হয়নি। তবে রয়টার্সের এর আগের প্রতিবেদন অনুসারে ভারত আগামী বারো থেকে চব্বিশ মাসে স্থানীয় Drone শিল্পে প্রায় সাতচল্লিশ মিলিয়ন ডলার বিনিয়োগের পরিকল্পনা করছে। ইতিহাস বলে, সামরিক Drone চাহিদা পূরণে ভারত বহুদিন ধরে ইসরায়েলের প্রযুক্তির উপর নির্ভর করত। কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে ভারতীয় কোম্পানিগুলো সাশ্রয়ী মূল্যে নিজস্ব Drone তৈরি করে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। দুই হাজার আঠাশ সালের মধ্যে Drone এর যন্ত্রাংশের অন্তত চল্লিশ শতাংশ দেশেই উৎপাদনের লক্ষ্য নির্ধারণ করেছে সরকার। সম্প্রতি ভারতের প্রতিরক্ষা সচিব জানান, সীমান্ত সংঘাতে ভারত পাকিস্তান দুই দেশই Drone, লোইটারিং মিউশন ও কামিকাজে Drone ব্যবহার করেছে। এই অভিজ্ঞতা শিখিয়ে দিয়েছে নিজস্ব প্রযুক্তির উপর নির্ভরতা কতটা জরুরি। এরই পরিপ্রেক্ষিতে সরাসরি Drone আমদানিতে নিষেধাজ্ঞা দিয়েছে ভারত। তবে যন্ত্রাংশ আমদানির অনুমতি রেখে দেশীয় উৎপাদকদের জন্য অতিরিক্ত প্রণোদনার পরিকল্পনা করা হয়েছে। এছাড়াও রাষ্ট্রীয় মালিকানাধীন Small Industries Development Bank of India এই উদ্যোগে সক্রিয়ভাবে অংশ নেবে। প্রতিষ্ঠানগুলো যাতে গবেষণা ও প্রযুক্তি উন্নয়নে এগিয়ে যেতে পারে সেজন্য থাকবে রাষ্ট্রীয় সহায়তা।
বিশেষজ্ঞদের ধারণা, এই প্রণোদনা কর্মসূচি ভারতের Drone শিল্পকে আরও ত্বরান্বিত করবে, কারণ বর্তমানে ছয়শোরও বেশি প্রতিষ্ঠান সরাসরি বা পরোক্ষভাবে Drone উৎপাদন ও পরিষেবা খাতে জড়িত এবং এই সংখ্যাটি আগামী কয়েক বছরেই দ্বিগুণ হয়ে যেতে পারে। ভারতের আকাশে শুরু হচ্ছে প্রযুক্তির এক নতুন অধ্যায়, যেখানে Drone শুধু নজরদারি নয়, হয়ে উঠছে জাতীয় নিরাপত্তার মূল অস্ত্র। ডেস্ক রিপোর্ট, Shomoyer Alo.